আচ্ছা, মা এসেছিলেন, ষষ্ঠী পূজার মাধ্যমে মাকে বরণ করা হয়েছিল। আজ বিজয়া দশমী, মা স্বর্গ হতে মর্তে এসেছিলেন ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করার তরে, অসুর দমন করার তরে। সে আসরিক শক্তির বিনাশ ঘটিয়ে মা আজ নিজ গন্তব্য স্বর্গধামে গমন করিবেন। সে গমনেচ্ছুত ভাবধারায় আমার পাথেয় থেকে একটি উদ্ধৃত। একজন সমস্ত মন প্রাণ ঢালিয়া কাজ করিয়া যাইতেছে, আর তুমি দূরে দাঁড়ায় তাহার মধ্যে কেবলই দোষ ত্রুটি ও ভুল আবিষ্কার করিতেছ, ভালো কিছুই খুঁজিয়া পাইতেছ না। ইহা এক প্রকার মারাত্মক ধরনের মানসিক ব্যাধি। কাজ বা দায়িত্ব হইতে নিজেকে বিচ্ছিন্ন করিয়া দূরে সরাইয়া রাখিলে অনেক সময় অনেক কিছু ভুল বলিয়া মনে হয় এবং ইহাই স্বাভাবিক। নিকটে আগাইয়া গেলে অথবা এই কাজের সহিত যুক্ত হইতে পারিলে অধিকাংশ ক্ষেত্রেই পাওয়া যায় ভুল অপরের নয়, নিজের। আজ থেকে 2300 বছর আগে মহান দার্শনিক, দার্শনিকের জনক সক্রেটিস বলছিলেন, "Know thyself, know thy introduction." সেটারই মান আরাফা নাফসাহু ফাকাদ রাব্বাহু হাদিস কুদসিতে বললেন। সেটাই ফকির লালন শাহ বলেন, ও যার নিজে আপন খবর আপনার হয় না, একবার আপনারে চিনতে পারলে যাবে অচেনারে চেনা। সমগ্র সৃষ্টির প্রতিপালক সেই মহান ঈশ্বর সমগ্র সৃষ্টিকে উনি রক্ষণাবেক্ষণ করেন। কোনো নির্দিষ্ট জাতি গোত্রকে উনি রক্ষণাবেক্ষণ কোনো কালেই করেন না। সমগ্র সৃষ্টি তাহার অধীন। সমগ্র সৃষ্টির প্রতিপালক যিনি, সে কোনো দিন কখনো কোনো পক্ষপাতিত্বের অবসান রাখেন না, কোনো পক্ষপাতিত্বের ভেদাভেদ সৃষ্টি করেন না। সে সর্বমানবের পালনকর্তা। জয় হোক বিশ্ব মানবতার। দৈনিক সত্যবাণীর সন্ধানের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।